আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপু লিখেছে যে আয়রন এবং ক্যালসিয়াম ট্যাবলেট একসাথে খেলে কোনো সমস্যা হবে কিনা। আয়রন এবং ক্যালসিয়াম ট্যাবলেট একসাথে কেন খাওয়া যায় না সেটা আগে বলি, তারপর আপনি নিজের প্রশ্নের উত্তর নিজেই পেয়ে যাবেন। আয়রন এবং ক্যালসিয়াম ট্যাবলেট যখন আমরা কেউ একসাথে খাই তখন আয়রন যে ট্যাবলেটটা সেটা ক্যালসিয়াম ট্যাবলেটটা অ্যাবজর্পশন হতে, অর্থাৎ আমি যে খেলাম এই ওষুধটা খাওয়ার পর কি হয়, আলটিমেটলি কিন্তু এটা আমার রক্তে যায়, রক্তে গিয়ে আমাকে সে হেল্প করে। তাহলে সে যে রক্তে যাওয়ার জন্য যে প্রসেসটা সেটাকে বাধাগ্রস্ত করে আয়রন ট্যাবলেটটা, যার কারণে আমরা বলি আয়রন এবং ক্যালসিয়াম ট্যাবলেটটি একসাথে খাওয়া যাবে না। আরেকটা কারণ হয় সেটা হচ্ছে অ্যাসিডিটি করে। আয়রন ক্যালসিয়াম ট্যাবলেট খেলে এমনিতেই কিন্তু আপনার একটু অ্যাসিডিটি ভাব হয় বা একটু পায়খানা কষা হয়। এখন আপনি দুইটা ট্যাবলেটকে একসাথে খাচ্ছেন, তাহলে অ্যাসিডিটির পরিমাণটা কিন্তু বেড়ে যাচ্ছে। এই জন্য আমরা বলি যে আয়রন এবং ক্যালসিয়াম ট্যাবলেটটি একসাথে খাওয়া যাবে না। আমরা প্রেগনেন্সিতে দেখা যায় যে অনেক সময় দুই বেলায় ক্যালসিয়াম ট্যাবলেট দিয়ে থাকি, সেখানে আপনি সকাল এবং রাতে ক্যালসিয়াম ট্যাবলেট খান এবং দুপুরে ভাত খাওয়ার পরে ভরা পেটে আয়রন ট্যাবলেটটি খান। এখন অনেকে বলে যে আমি ভুলে গেছি একসাথে খেয়ে ফেলতে, মানে খেতে হবে, তখন কি করব। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি আয়রন অথবা ক্যালসিয়াম যে কোনো ট্যাবলেট আগে খান, খাওয়ার এক ঘন্টা পরে বাকিটা খান, তাহলে আর কোনো অসুবিধা নেই। তাহলে আপু আশা করি আপনার প্রশ্নের উত্তরটি আপনি পেয়েছেন যে আমরা কেন আয়রন এবং ক্যালসিয়াম ট্যাবলেট একসাথে খেতে বলি না। ধন্যবাদ। আপনারা কি কীরকম মানে জানতে চান প্রশ্ন, আমি অনেক সময় উত্তর দেওয়ার চেষ্টা করি, অনেক সময় সময় পায় না, সেখানে সেখানে সবার প্রশ্নগুলো একসাথে করে উত্তর দেওয়ার চেষ্টা করি। তবে আমি স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আমার একটা নাম্বার দেওয়া আছে বায়োতে, আপনারা সেখানে কনসালটেশন ফি খুব অল্প একটা চার্জ ধরা হয়, সেখানে পে করে কথা বলতে পারেন। ধন্যবাদ। ফলো দিয়ে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।